একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে যাকে আমি বেসেছি ভালো। একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে যারে আমি বেসেছি ভালো। একখানা মেঘ ভেসে এলো আকাশে। এলোমেলো হাওয়া চোখে অসব, এলোমেলো হাওয়া চোখে অসব নানে, সরম রং মানা কে কে জানে। এলোমেলো হাওয়া চোখে অসমানে, সরম রং মানা কে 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 যা কেন কে জানে। এলো ভালোবেসে চুপি চুপি দিয়েছে ধোকা, একই মুঠো অনুরাগ মানহা ভরালো। একখানা মেঘ ভেসে এলো আকাশে। আমি এক যৌন মহানগর, আরে দেখি কে তার পীড়া সদা। চোখে তাই ঝরো ঝরো ভুষ্টি ধরা। আমি এক মহানগর, যারে দেখি কেন তারে পাই না সদা। চোখে তাই ঝরো ঝরো বৃষ্টি ধারা। এক এক মুঠো মেঘ এসে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আছে যারে আমি বেসেছি ভালো। একখানা মেঘ ভেসে এলো আকাশে। ছায়া ছায়া নিভু নিভু আলোর রেখা, আমার এ সময় ভালো আর লাগে না একা। ছায়া ছায়া নিভু নিভু আলোর রেখা, এ সময় ভালো আর লাগে না একা। ছায়া ছায়া বাতাসের হাতে আজ পেলাম চিঠি, বিরহের কথা মেঘ লিখে পাঠালো। একখানা মেঘ ভেসে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো। একা একা বসে আছি জানালা পাশে, সে কি আসে আরে আমি বেসেছি ভালো। একখানা মেঘ ভেসে এলো আকাশে। শিবদাস ব্যানার্জির লেখা গানটা। সুরকার কি আগে দিয়েছে? দেয়নি, ঠিক আছে। ঠিক আছে।